আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবারও আমি উপস্থিত হয়েছি কাঁথার কিছু নতুন ডিজাইন নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন আমি স্তর বাই স্তর সাজিয়ে রাখছি। যারা কাঁথার ব্লকের নতুন নতুন ডিজাইন চাচ্ছিলেন, রতন কালার হাউসে ইতিমধ্যে সব ধরনের ডিজাইন আপনাদের জন্য হাজির করেছি। তো দীর্ঘদিন যাবৎ অপেক্ষার পরে কিন্তু আমি এই কাঁথার ব্লকের ছবিগুলো পোস্ট করছি। এখন আপনারা যারা গত ভিডিওতে আমাদের ডাইসগুলো দেখেছিলেন তাদের জন্য আমি আবারও পুনরায় একটা ভিডিও দিয়েছি। এই যে দেখেন, এখানে আপনাদের জন্য সব ধরনের ব্লকের ডিজাইন, যে কাঁথার যে ডাইস, এগুলো সব ধরনের ডিজাইন আমি আবারও সাজিয়েছি। এই ধরনের ডিজাইন আগেও ছিল, আবারও এখনও আছে, কিছু নতুন কালেকশন যোগ করা হয়েছে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার এখানে ডিজাইনগুলো। তো আশা করি যার যে ডিজাইন প্রয়োজন সেই ডিজাইনগুলো নিতে পারবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেন, যার যেটা পছন্দ হয় আমি হোম ডেলিভারি দিয়ে দেবো আপনাদেরকে। আর এই কাঁথার ব্লক যারা দোকানে এসে নিতে চান তারা কুমিল্লা ওয়্যার হাউস থেকে নিতে হবে। ঢাকা শোরুমে গিয়ে কাঁথার ব্লক পাবেন না। ঢাকা নিউ মার্কেটের শোরুমে আমার কোনো কাঁথার ব্লক নেই, আপনাদেরকে আগের ভিডিওতে বলেছি, এখনও বলে দিচ্ছি। এই ডাইসগুলো নিতে হলে প্রপারলি আপনাকে কুমিল্লাতে আসতে হবে যদি দোকানে এসে নিতে চান। আর যদি বলেন না অনলাইনে নিব, আপনি সেম যা অফলাইনে এসে নিতেন তাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দোকানে এসে অফলাইনে নিয়ে নিতে পারেন হোয়াটসঅ্যাপে দেখে। এই যে দেখেন, আর এখানে কাঁথার পাশ পায়েরগুলো দেখেন এক কালার, এগুলো হচ্ছে কাঁথার পায়েরগুলো। হ্যাঁ, আর কাঁথার ব্লক হচ্ছে পার পিস 200 করে, পাইকারি 200 করে, ভালো মানের। আর সবগুলো কাঁথার ব্লক হচ্ছে কাঁঠাল কাঠের। দেখেন আপনারা কাঠগুলো দেখেন, এখানে নর্মাল কোনো ব্লক রাখি নেই যেন আপনাদের সমস্যা হয়। ভালো ভালো যত ডিজাইন আছে আর ভালো মানের একটু কাঠের ডাইস রাখছি যেন আপনারা নিয়ে কাজ করতে পারেন। অনেক জায়গায় অনেক কমে দেখেন, এই জন্য আমি প্রপারলি এটা দেখিয়ে দিচ্ছি। এই যে ব্লকটা দেখেন আর কাজ দেখেন, কোনো দিক দিয়ে বিন্দু পরিমাণ ত্রুটি নেই। সো আশা করি আপনারা নিয়ে স্যাটিসফাই হবেন। আর দাম কখনোই আমি বেশি রাখতেছি না, এটাও নির্ধারণ করে দিচ্ছি। 200 টাকা কাঁথার ব্লক, বেশি না, সীমাবদ্ধ, বেশিতে না। আপনি দেখেন কাঁথার ব্লকের ডিজাইন দেখেন, কাঠ দেখেন, সব দিকে সব কিছু দেখে নেবেন। আর কাঁথার ব্লক কম দামি ব্লক হচ্ছে এই, আমি ডিফারেন্টটা আমি একটু দেখিয়ে দিই ভিডিওতে। আপনারা দেখেন, যারা কাঁথার ব্লক কমে কিনেন আসলে না বুঝে দামাদামিতে চলে যান। এই যে দেখেন, এটাও কাঁথার ব্লক, এটাও কাঁথার ব্লক। দেখেন সাইজটাই কতটুকু পার্থক্য, চারিদিক দিয়ে দেখেন, এপাশেও রয়েছে, এপাশেও রয়েছে, এপাশেও আছে, এপাশেও আছে। তো এটা সাইজ সব কিছু ব্যবধানেই কিন্তু এটা দামটা বাড়ায়।
এটার দাম আমি আপনার কাছে 130 টাকা বিক্রি করলেও সমস্যা নেই, কিন্তু এটা 200 টাকার নিচে বিক্রি করা যায় না। এই জন্য আমি আজকে এই ভিডিওটা আপনাদের সামনে আনলাম আর এটার দামটা সম্পর্কে বর্ণনা বলে দিলাম। তো আশা করি যারা দাম নিয়ে ইতস্তত পড়বেন তাদের এই ভিডিওটা দেখলে দামটা কেন বেশি বা কেন কি এগুলো ক্লিয়ার হবেন। কাপড়ের কাঁথার ডাইসের উপর, কোয়ালিটির উপর দামটা নির্ধারণ করা হয়, ডাইসের সাইজের উপর, সব কিছুর উপর ডিপেন্ড করে কাঁথার ব্লকের ডাইসটা নির্ধারণ করা হয়। আর এই কাঁথার ব্লকগুলো কিন্তু সহজে ফাটবে না। আমি প্রথমে বলছিলাম এটা কিন্তু আম কাটেন না যে নষ্ট হয়ে যাবে অল্প কয়েকদিনে, ঠিক আছে? সহজে ফাটবে না, দীর্ঘদিন থাকবে, দীর্ঘদিন কাজ করতে পারবে নিশ্চিন্তা। তো এই যে দেখেন এক একটা ব্লকের ওজন, কাঠ, হ্যাঁ, তো ওই রকম ব্লকে আনছি বিধায় এক একটা ব্লক আমি 200 টাকা করে চাচ্ছি, বেশি না, খুব অল্পতেই। আমি দামটা এই ভিডিওতে ক্লিয়ার করলাম আপনাদেরকে। আমি এই ভিডিওতে কাঁথার ব্লকের যে দামটা, আমরা দামটা যে নির্ধারণ করছি 200 টাকা, এই বিষয়ে কারো ডাউট থাকলে এই ভিডিওটা দেখে নেবেন, আশা করি আপনার ডাউটটা চলে যাবে। আমি আবারও আপনাদেরকে দামটা ব্যবধানটা দেখিয়ে দিচ্ছি। ডাইসের কোয়ালিটি এটা দেখেন আর ওইটা দেখেন, এই দুইটার মধ্যে দেখলে আপনার পার্থক্যটা বুঝে যাবেন কেন দাম কম বেশি। তো আশা করি আপনারা এই সমস্যায়, আর এই যে একটা যে এমন না, আমি আরও অনেকগুলোর সাথে রেখে দেখাচ্ছি। এই যে দেখেন সাইজের পার্থক্যটা দেখেন, এই যে দেখেন সাইজের পার্থক্য দেখেন। তো আসলে প্রত্যেকটাই হচ্ছে কাঁথার সাইজ, কাঁথার কোয়ালিটি, ডাইসের কোয়ালিটির উপর নির্ধারণ করে আপনার দামটা নির্ধারণ করা হয়। তো 200 করে হোলসেল রেট সবার জন্য এটা নির্ধারণ করে দেওয়া হয়েছে। আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা দেওয়া আছে এই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনেও নিয়ে নিতে পারবেন, চাইলে কুমিল্লা ওয়্যার হাউস থেকে এসে নিতে পারেন। তো আশা করি যার যে ডিজাইন প্রয়োজন সেই ডিজাইনগুলো নিতে পারবেন, তার পছন্দ অনুযায়ী হোয়াটসঅ্যাপে কথা বলে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। তো আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সবাই যেন আমরা দীর্ঘদিন থাকতে পারি, আর আপনারা দোয়ার আমরা সুস্থ থাকতে পারি, আপনারাও সুস্থ থাকেন দোয়া করি, যেন আপনাদেরকে আমরা সেবা দিয়ে যেতে পারি, আপনারাও আমাদেরকে সার্ভিস দিতে পারেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো অবজেকশন থাকলে, কারো কোনো কিছু জানা থাকলে হোয়াটসঅ্যাপে কথা বলে জেনে নেবেন। তো এই মুহূর্তে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।